আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো রচনাটির নাম হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা বা আমার প্রিয় ফুল। যে নামে আসুক না কেন তোমরা এই রচনাটি দিতে পারবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। তো প্রথমেই হচ্ছে ভূমিকা। শাপলা আমাদের জাতীয় ফুল। এটি আমাদের দেশের অতি পরিচিত একটি ফুল। এই ফুল বাংলাদেশের সব জায়গায় সহজেই পাওয়া যায়, তাই একে জাতীয় ফুল বলা হয়। তারপর হচ্ছে উৎপত্তি বা বিবরণ। শাপলা এক প্রকার জলজ ফুল। ভাদ্র আশ্বিন মাসে এই ফুল ফোটে। এই ফুল চাষ করতে হয় না। এই ফুল বিলে ঝিলে, পুকুরে, ডোবায়, খালে বিলে সব জায়গায় ফোটে। বর্ষার সময় শাপলা ফুল মাটির ভেতর থেকে অঙ্কুরিত হয়। মূল থাকে মাটির নিচে, মূল থেকে পাতা বের হয়ে পানির উপরে ভাসতে থাকে। তারপর হচ্ছে কোথা দেখা যায়। শাপলা বর্ষা মৌসুমের ফুল। বাংলাদেশের সর্বত্রই জলাশয়ে এই ফুল ফোটে। বিশেষ করে পুকুর, নদী, খাল, বিল, ঝিল, হাওর বাওরে এই ফুল ফুটে থাকে। তারপর হচ্ছে প্রকারভেদ। আমাদের দেশে শাপলা সাধারণত তিন রকম হয়ে থাকে, যেমন সাদা শাপলা, লাল শাপলা ও নীল শাপলা। এর মধ্যে সাদা শাপলাই সবচেয়ে বেশি দেখা যায়। তারপর হচ্ছে শাপলার সৌন্দর্য। শাপলার সৌন্দর্য অবর্ণনীয়। বিল ঝিলে রাশি রাশি ফুল যখন ভোরের বাতাসে দুলতে থাকে তখন তার অপরূপ সৌন্দর্যে মন ভরে ওঠে। এই ফুল আমাদের জাতীয় প্রতীক। তারপর হচ্ছে ব্যবহার বা উপকারিতা। গ্রাম বাংলা শিশুরা শাপলার ডাঁটা দিয়ে মালা গাঁথে। ডাঁটা তরকারি হিসেবেও খাওয়া হয়। শাপলার শেকড়ের নিচে যে শালুক জন্মে তা পুড়িয়ে বা সেদ্ধ করে খাওয়া যায়। তারপর হচ্ছে উপসংহার। শাপলার শোভা ও সৌন্দর্য অপরূপ। ব্যবহারিক জীবনেও এর প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। এর সৌন্দর্য দেখে আমাদের চোখ জুড়ায়, প্রাণ জুড়ায়। বাংলাদেশের মুদ্রার উপর শাপলার ছবি, তাই তো শাপলা আমাদের জাতীয় ফুল।
তো বন্ধুরা, রচনাটি এখানে শেষ। জানি না কেমন হয়েছে, ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ দয়া করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে দিবে।